দাঁড়িয়ে আছি। আমি বললাম, কি ভাই, কি হয়েছে? তিনি বলছেন, আমরা হসপিটালে নিয়ে গিয়েছিলাম এক অন্তঃসত্ত্বা মাকে, সেখানে নেওয়ার পরে একটু পরেই ডেলিভারি হওয়ার কথা, ডাক্তার ভুলে কি ইনজেকশন দিয়েছে, তার কারণে এক মিনিটের মাথায় অন্তঃসত্ত্বা মা সে মুহূর্তের মধ্যেই দুনিয়া থেকে চলে গিয়েছে, বিদায় হয়ে গিয়েছে। এখন তার ভিতরে বাচ্চা আছে, এখন কি করণীয়, আমরা কি করতে পারি, হুজুর উত্তর দেন। আমি মুহূর্তের মধ্যে থমকে গেলাম, কারণ এমন প্রশ্ন আমার জীবনে আমি কোনোদিন শুনি নাই। এই জন্য আমি এটা জাতির উদ্দেশ্যে আলোচনা করে দিচ্ছি আজকের আলোচনায়। অবশ্যই আমাদের আলোচনা যারা শুনছেন, আদ্দাল্লু আলাল খাইরি কাফাইলিহি, এই হাদিসের ইস্তেদলাল আপনারা এটাকে শেয়ার করে দিবেন বেশি বেশি, যাতে করে গোটা জাতি জানতে পারে। কারণ একটি মাসালা আপনি আমল করেন অথবা না করেন, আপনি শিখলেন, বিশ্বনবী বলছেন নফল নামাজ পড়লে যে পরিমাণ সওয়াব, সেই পরিমাণ সওয়াব আল্লাহ পাক তোমার আমল নামায় দিয়ে দিবে। আমি অবাক হইছি যে এই প্রশ্ন তো কখনো পাই নাই। পরে আমি গবেষণা করে এটার উত্তর যেটা পেয়েছি, যদি সন্তান গর্ভে থাকা অবস্থায় কোনো মা